আমার যার সাথে বিয়ে হয়েছে তার আমার থেকে ১৮ বছরের বয়স বেশি। আমার নাম কেয়া। আমার ২০২১ সালে বিয়ে হয়েছে এক প্রবাসীর সাথে। ছেলে বললে ভুল হবে, তার বয়স আমার থেকে ১৮ বছরের বেশি। আমার বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে, তাও আমি তাকে মেনে নিয়েছি। সে বিয়ের দিনই আমাকে ঠকিয়েছে। রূপার বালা দিয়ে আমাকে বলে এটা নাকি স্বর্ণের বালা, সেটাও কিন্তু আমি মেনে নিয়েছি। সে প্রায় ১২ থেকে ১৩ বছর আগে থেকে বিদেশ করে, তারপরও বিয়েতে সে স্বর্ণের কোনো কিছু দেয়নি আমাকে, তারপরেও আমি তাকে মেনে নিয়েছি। আমার ফ্যামিলি থেকে চাপ দেওয়াতে সে আমাকে স্বর্ণের একটা কানের দুল দিয়েছিল, সেটাও আবার সে বিদেশ চলে যাওয়ার ২ দিন আগে আমার থেকে নিয়ে নেয়, তাও আমাকে না জানিয়ে। আমার বিয়েতে আমাকে একটা নেকলেস দেওয়া হয়েছিল, সেই নেকলেসটা ছিল রূপার, আবার সেই নেকলেসটাও ছিল তার বোনের। সেই নেকলেসটা বিয়ের পরের দিন তার বোন আমার থেকে নিয়ে নেয়। আমাকে যে তারা এরকমভাবে ঠকালো, এটা যে একটা নতুন বউয়ের জন্য কতটা যন্ত্রণাদায়ক একমাত্র যার সাথে হয়েছে সে বুঝতে পারবে। তবুও কিন্তু আমি সবটা মেনে নেই, কারণ আমি বিয়ের ৩ মাস পরে প্রেগনেন্ট হই। সে বিয়ের ৫ মাস পরে আবার বিদেশ চলে যায়। বিদেশে গিয়ে সে আমার সাথে ঠিকমতো কথা বলতো না, আমি যে প্রেগনেন্ট আমার দিকে কোনো খেয়াল রাখতো না। আমি খুব কষ্ট পেতাম এবং আর খুব কান্না করতাম। আসলে সে আমার খোঁজ নিত না, কারণটা ছিল সে যে ওই স্বর্ণের কানের দুলটা নিয়ে গেছিল, এটা আমি সে যাওয়ার ১ মাস পরে আমি আমার বাবা মায়ের কাছে বলে দেই। আমার মা তার মাকে জিজ্ঞেস করার পরে তার মা সব কিছু অস্বীকার করে, অথচ তার মা কিন্তু সব কিছুই জানতো। এ নিয়ে আমার মার সাথে আমার শাশুড়ির অনেক ঝামেলা হয়। ঝামেলা হওয়ার কারণে আমার সাথে ঠিকমতো কথা বলতো না এবং আমার কোনো খোঁজখবরও নিত না। আমি যখন ৬ মাসের প্রেগনেন্ট তখন আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। তখন আমার স্বামী একটিবারের জন্য আমার কোনো খোঁজ নেয়নি। আমার স্যালাইন দিতে হয়েছিল। আমার বোন ফাজলামো করে স্যালাইন পিক সহ আমার হাজবেন্ডকে দেয়। সে পিক দেখার পরে ফোন দেয় ঠিকই, কিন্তু আমাকে হাজারটা কথা শোনায়। সে তখন আমাকে বলে, কই আমার মাও তো এরকম অনেক অসুস্থ থাকে, আমার মা তো কখনো আমাকে কোনো পিক দেয় না। তখন আমার হাজবেন্ড আমাকে বলে, তুমি সুস্থ হয়ে গেলে তুমি আমার বাড়িতে চলে যাবে। আসলে সে আমাকে বিয়ে করেছে তার মায়ের সেবা যত্ন করার জন্য। তুমি আমাকে বিয়ের পরেই বলেছিলে আমি বাহিরে যা মন চায় তাই করে আসব, আমি কিছু বলতে পারবো না, আমার টাকা পয়সা নিয়ে কোনো হিসাব চাইবে না, আমার যতটুকু প্রয়োজন সেইটুকু পেলেই হলো। এসব কথা শুনলে আমার খুব কষ্ট লাগতো। তারপরে আমার কোল জুড়ে একটা ছেলে সন্তান হয়। আমার বাচ্চাটা হয়েছিল সিজারে।
আমার ছেলের যখন ১৫ দিন বয়স, তখন তার ফুপু, কাকা সবাই আমার বাড়িতে যায়। আমার মা তাদেরকে রান্না করে খাওয়াতে পারেনি, কারণ সেদিন ছিল আমার ভাই সকাল থেকে অনেক অসুস্থ। আমার মা আমার ভাইকে আনতে গিয়েছিল, কারণ আমার ভাই মাদ্রাসায় পড়তো। তারপরে তাদেরকে শুধু নাস্তা পানি দেওয়া হয়েছিল। তারপরে আমার মা তাদেরকে বলেছিল, ভাই আপনারা রাতটুকু থাকেন। আমার ভাই অসুস্থ থাকার কারণে আমি তাদেরকে বলেছিলাম আপনারা কয়েকদিন পরে আসেন, কিন্তু তারা হুট করে চলে আসে। এর জন্য তাদেরকে কিছু তৈরি করে খাওয়ানো হয়নি। এই ঘটনার কারণে আমার স্বামী আমার সাথে প্রায় ২ মাস কথা বলে না, এমনকি আমার দুধের শিশুটারও কোনো খোঁজ খবর নেয়নি। ওই ঘটনার পরে আমার স্বামী আমাকে বলতো ছেলেকে এতিমখানায় রেখে দিবে। এই কথা শুনলে তখন আমার যে কি কষ্ট হতো। তারপরে ছেলে যখন ৪ মাস বয়স, তারপরে আমি শ্বশুরবাড়িতে চলে আসি। এরপরে সবকিছু ঠিকঠাক চলে। এরপরে আমার ছেলের বয়স যখন ২ বছর, তখন আমার স্বামী দেশে আসে। দেশে এসে সে কখনো পার্সোনালি আমাকে টাইম দিত না। সে বাহিরের মহিলাদের সাথে কথা বলতো, তার ভাবি, পাড়া প্রতিবেশী মহিলাদের সাথে কথা বলতো। আমার এগুলো দেখলে খুবই খারাপ লাগতো। তার ভাবি আমাকে অপমান করলে কখনো আমার জন্য প্রতিবাদ করেনি, উল্টো আরও সবার সামনে হাসির খোরাক বানিয়েছে। এরপরে ৬ মাস থেকে সে আবার বিদেশ চলে যায়। এই ৬ মাসে সে আমাকে কোথাও নিয়ে ঘুরতেও যায়নি। স্বামী স্ত্রী কত কোয়ালিটি টাইম স্পেন্ড করে, কিন্তু সেটাও আমি করিনি। সে যখন ফোনে কথা বলতো তখন তার দিকটাই বলতো, কিন্তু কখনো আমার দিক চিন্তা করতো না এবং জিজ্ঞেস করতো না আমি কি চাই, আমার কোনটা ভালো লাগে এবং কোনটা ভালো লাগে না। কখনো জিজ্ঞেস করেনি। আমাদের বিয়ের বয়স ৬ বছর হতে চলেছে, কিন্তু আমি তাকে কাছে পেয়েছি মাত্র ১০ মাস। সে কখনোই আমার মনের কথাগুলো বোঝেনি। এর ভেতরে আমি বিয়ের আগে একটা ছেলের সাথে কথা বলতাম, কিন্তু কখনো তার সাথে কোনোদিন দেখা করিনি। এরই মধ্যে হঠাৎ করে একদিন তার সাথে আবার নতুন করে কথা বলা শুরু করি। তার সাথে আমার ফেসবুকে আলাপ হয়েছিল। তার কাছে আমি আমার মনের কষ্টগুলো সব শেয়ার করতে পারি। আমি তার কাছে আমার মনের কষ্টগুলোর কথা যেরকমভাবে শেয়ার করতে পারতাম, কোনোদিন আমার স্বামীর সাথে এরকমভাবে শেয়ার করতে পারিনি। ছেলেটা আমাকে তার কাছে চলে যেতে বলে। এখন আমি কি ওই ছেলের কাছে চলে যাব নাকি এই সংসারে থাকব, আমি কিছুই বুঝতে পারছি না। আমার স্বামী আমাকে শারীরিক ও মানসিকভাবে কোনো সুখই দিতে পারে না। এখন আমি কি করব। এটার জন্য সবার কাছে মতামত চাই আমি। সবাই একটু ভালো মতামত দিয়ে আমাকে পরামর্শ দিবেন।
এতক্ষণ যে স্টোরিটা আমার মুখ থেকে আপনারা শুনেছেন, এটা কিন্তু বাস্তব একটি গল্প। এই গল্পের সাথে আমার বাস্তব লাইফের কোনো মিল নেই। তো আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপুর জন্য সবাই দোয়া করবেন এবং আপুর কি করণীয় অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।